তো আমিও কোনোদিন ভাবিনি যে বোম্বাই দুর্গা ঠাকুর দেখতে পাবো। তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে নবমী, কালকে দশমী, কালকে আমাদের কাজ ছুটি থাকবে। তো আমি গেলবারে শুনেছিলাম শিবাজি পার্কের ওখানে দুর্গা ঠাকুর হয়, তাই গেলবার যাবো করে আমরা যেতে পারিনি। তো আজকে আমরা সবাই মিলে আলোচনা করলাম যত রাতে হোক না কেন আজকে কাজ ছুটি হতে, তো আজকে আমরা যাবো সবাই মিলে ঠাকুর দেখতে। তো কাজ থেকে এসে চান টান করে সবাই মিলে বেরিয়ে পড়লাম দুর্গা ঠাকুর দেখতে। তো মাটুঙ্গা থেকে শিবাজি পার্ক যেতে 20 থেকে 25 মিনিট মতো লাগে হাঁটতে। তো আমরা আজকে হেঁটে যাবো ঠাকুর দেখতে। তো তারপর কিছু রাস্তা হাঁটার পর দেখতে পেলাম রাস্তার ধারে একটা অনুষ্ঠান চলছিল। আর হ্যাঁ, দুর্গাপুজোর সাথে সাথে এখানে আর একটা পুজো চলছে। তো কি পুজো তোমরা যদি জানো একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তো তারপর আমরা চলে এলাম পুজো মণ্ডপের কাছে। তো আমি বেশি কথা বলবো না, তোমরা আগে ঠাকুরটা আর প্যান্ডেলটা দেখো।
गिरिनन्दिनि नन्दित मेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि।
তো এই প্যান্ডেলটা দেখে কেউ কিছু কি বুঝতে পারলে? তো আজকে মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সব সুস্থ থেকো। তো বাই বন্ধুরা।